দেখুন, এটা কি কোনো সভ্য সমাজ মেনে নিতে পারবে? হাজার হাজার মানুষের সামনে ব্যস্ত ঢাকা শহরে মিটফোর্ড হাসপাতালের মতো একটি হসপিটালের সামনে একজন ব্যবসায়ীকে প্রকাশ্যে পিটিয়ে উলঙ্গ করে তারপরে তাকে পাথর দিয়ে থেতলিয়ে দেওয়া হচ্ছে। মানুষের বিবেক আজ কোথায়? ওরা কি মানুষের ঘরে জন্মগ্রহণ করেছে নাকি পশুর ঘরে জন্মগ্রহণ করেছে? একটা পশুও তো তার স্বজাতি পশুকে কখনোই আক্রমণ করে না, হত্যা করে না। আর সেদিকে এই মানুষের বাচ্চা মানুষের বাচ্চাগুলা নাকি একজন মানুষকে, একজন নিরীহ ব্যবসায়ীকে শুধুমাত্র চাঁদার টাকার জন্য হত্যা করে প্রকাশ্য দিবালোকে। তাদের কত বড় সাহস! হ্যাঁ, এগুলো যদি রাজনৈতিক ছত্রছায়ায় না হয় তাহলে এগুলো কিভাবে সম্ভব? আমি প্রথমেই ক্লিয়ার করে নেই, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নই এবং এই নোংরা রাজনীতিকে আমি সমর্থনও করি না। গত বছর জুলাই আন্দোলনের সময় সম্পূর্ণ অ্যাক্টিভ ছিলাম, তারপরে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা একেবারেই চুপসে গিয়েছিলাম। কিন্তু বর্তমান সময়ে বিএনপি কর্তৃক যেই পরিমাণ দুর্নীতি, চাঁদাবাজি, ড্রেজার বাণিজ্য, গ্রামের পর গ্রাম লুটপাট, এগুলো দেখে আর চুপ থাকতে পারছি না। রাজনীতির নামে যা কিছু করা হচ্ছে এগুলোকে কি রাজনীতি বলে? এটা কি রাজনীতি? নাকি দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা ফিরে যাচ্ছি বর্বরতার যুগে তথা জাহিলিয়াতের যুগে? এজন্যই কি হাজারো ছাত্র জনতা জীবন দিয়েছিল চব্বিশের জুলাইয়ে? ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে নির্মমভাবে পাথর দিয়ে হত্যা করা হয় নিরীহ বাঙালি ব্যবসায়ী সোহাগকে, যিনি দুই সন্তানের জনক ছিলেন। এটি করেছে বিএনপির যুবদলের নেতাকর্মীরা, যেটা তারা সারা বাংলাদেশে কায়েম করে রেখেছে। কারণ ছিল সোহাগ চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়েছিল। দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে প্রতি মাসে, কিন্তু সোহাগ দিতে অস্বীকৃতি জানায়, যে কারণে এই পৈশাচিক হত্যাকাণ্ডটি ঘটেছিল এবং স্তব্ধ করেছিল বাংলাদেশের সমস্ত বিবেকবান মানুষদের। এর প্রতিবাদে ফুঁসে উঠেছে বিশ্ববিদ্যালয়গুলো এবং শিক্ষার্থীরা এও স্লোগান দিয়েছে, যুবদলের অনেক গুণ, পাথর মেরে সোহাগ খুন, আমার ভাই মরল কেন, তারেক রহমান জবাব দে। আচ্ছা, তারেক রহমান বা বিএনপির নেতারা এর জবাব কি দিতে পারবেন? দিতে পারবেন? তার শিশু সন্তানদের সামনে গিয়ে বলতে পারবেন যে এই সন্তানরা এতিম হয়ে গেছে? তা আপনারা এখন বলেন যে ব্যক্তির দায় দল নিবে না, কিন্তু আমরা দেখি কি এই দলের নামে ড্রেজিং বাণিজ্য চলছে, এই ড্রেজার দলের নামে গ্রামের পর গ্রাম ড্রেজার দিয়ে কাটিয়ে ফেলা হচ্ছে, এই দলের নামে রাস্তাঘাটে চাঁদাবাজি হচ্ছে, দলের নামে ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে। তারপরে সেই টাকা আপনারা নিজেরা ভাগ বাটোয়ারা করে নিচ্ছেন আর দেশটাকে একেবারে জিম্মি করে রেখেছেন, আওয়ামী লীগের চেয়েও জঘন্যভাবে জিম্মি করে রেখেছেন। আপনারা ব্যক্তির দায় দল নিবেন না, কিন্তু দলের নামে যে চাঁদাবাজি হয় সেই চাঁদার ভাগ আপনারা ঠিকই নেবেন। এই হত্যাকাণ্ড শুধু বর্বরতাই নয়, এটা সভ্যতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। এই বর্বরতাকে কোনোভাবেই সভ্য সমাজে স্থান দেওয়া যাবে না। চাঁদার জন্য একজন মানুষকে পাথর ছুঁড়ে মারা হয়। এই রাজনীতির নামে খুনের বিচার হতেই হবে এবং তা যেন দ্রুত কার্যকর হয়। কোনো কারণে যেন তারা আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যেতে না পারে। হত্যাকারীরা যেভাবে পাথর দিয়ে থেতলিয়ে সোহাগকে হত্যা করেছে, আমরা বাংলাদেশের মানুষ চাই ঠিক সেভাবেই যেন এই হত্যাকারীদেরকে পাথর দিয়ে জনসম্মুখে থেতলিয়ে মারা হয়, তাদের পরিবারের সামনে তারা যেন দেখে, সারা বাংলাদেশের সমস্ত সন্ত্রাসীরা যাতে দেখে যে হত্যার বিচার বাংলাদেশে কিভাবে হয়।